শিশু মৃত্যুকে কেন্দ্র করে এগরা মহকুমা হাসপাতালে চরম উত্তেজনা। ডাক্তারের গাফিলতির অভিযোগে হাসপাতাল চত্বরে বিক্ষোভ, পরিবারের কর্তব্যরত পুলিশ কর্মীকে বেধড়ক মার, ভাইরাল ভিডিও। পরিস্থিতি সামাল দিতে এগরা থানার পুলিশ বাহিনী মোতায়েন। শিশু মৃত্যুর ঘটনায় তদন্তে নেমেছে হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলায় এগরায় শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। সূত্রে জানা গেছে, 7 দিন আগে আলমগিরি এলাকার বাসিন্দা তপন প্রধান তার 2 মাস বয়সী পুত্রকে অসুস্থ অবস্থায় এগরা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। শুক্রবার সকালে শিশুটির মৃত্যু হওয়ার পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিবারের অভিযোগ, শিশুর চিকিৎসায় চরম গাফিলতি করছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই অভিযোগকে কেন্দ্র করে সকাল থেকে হাসপাতাল চত্বরে বিক্ষোভ শুরু করে শিশুর পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন হাসপাতালে কর্তব্যরত এগরা থানার পুলিশ এর এক কর্মীর সঙ্গে পরিবারের সদস্যদের তর্কাতর্কি শুরু হয়। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। এরপর এই পুলিশ কর্মীকে ঘিরে বেধড়ক মারধর করা হয়। মুহূর্তের মধ্যে সেই ঘটনাটি ভিডিও আকারে ভাইরাল হয়ে পড়ে। ভিডিওতে দেখা যাচ্ছে একজন পুলিশ কর্মীর উপর হামলা চালাচ্ছে এবং তার পোশাক ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। ঘটনার খবর পেয়ে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উত্তেজনা ছড়িয়ে পড়ে। হাসপাতাল চত্বরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। শিশু মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ। অন্যদিকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে হামলার অভিযোগে আইনি পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ছে। তবু পরিস্থিতি আপাতত পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। Bureau report, DN news Bangla.
আরে ও পাশে, আরে ও পাশে রাখো, এ পাশে নিয়ে এসো, এ পাশে।
দেখুন, এরকম করে লাইভে এভাবে তো বলা সম্ভব না। আমরা যা অথরিটিকে জানাবো, আর আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলেছি, ওনাদের কী অভিযোগ আছে আমরা সেটা একটা ইনকোয়ারি কমিটি করে আমরা দেখছি যে সত্যি ওনাদের কী অভিযোগ আছে না আছে। এবার বাচ্চা খারাপ অবস্থা ছিল এটা ঠিকই, এবার তারপরে বাচ্চা কী করে কী হয়েছে এটা তো ইনভেস্টিগেশন না করে এভাবে তো কিছু বলা সম্ভব না। প্লিজ
বলছি, মহকুমা হাসপাতালের বিরুদ্ধে বারবার অভিযোগ, রোগী মৃত্যু বা রোগীরা পরিষেবা না পেয়ে মৃত্যু হয়, এরকম অভিযোগ উঠে আসছে।
দেখুন না, অভিযোগ পেলে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি, আর নিশ্চয়ই ইনকোয়ারি কমিটি করা হচ্ছে, করে আমরা আর যদি কোনো গাফিলতি বেরোয় নিশ্চয়ই সেই হিসাবে হায়ার অথরিটিকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
টিমে নিয়ে গেছেন।
হাসপাতাল কর্তৃপক্ষের জন্য পুলিশ মার খাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে তো কিছু বলার নেই, এবার কি বলতে পারি বলুন। এটা
স্যার, নার্সদের ব্যবহার নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
এবার নার্সদের আমি পেশেন্ট পার্টির সঙ্গে নিজে কথা বলেছি, পেশেন্ট পার্টিকে বলেছি যে আপনাদের কোনো নার্সের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন বক্স দেওয়া আছে বা আমাদের জানান, একটু জানান, আমরা সেই নার্সের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবো। কিন্তু আমাদের কাছে সবসময় তো ওনারা বলেন না, এবার আমরা চাইছি ওনারা যতটা বলেন ততটাই ভালো হয়।
স্যার, আপনার নাম?
স্যার, আপনার নাম?
দেখুন, আমার নাম, আমি ডাক্তার সমীর আচার্য, এগরা হসপিটাল সুপার। কিন্তু দেখুন, এভাবে লাইভ করছেন আপনারা, এগুলো আমরা হায়ার অথরিটিকে না জেনে এভাবে করতে পারি না কিছু। আপনি প্লিজ।
বলছি স্যার, আপনার এই যে হসপিটালে যেসব সিকিউরিটি যারা কর্মরত সিকিউরিটি, তাদের বিরুদ্ধেও চরম মানে অসহযোগিতার অভিযোগ ওঠে, দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। এই মানে এগুলোর কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে আজ পর্যন্ত?
দেখুন, পেশেন্ট পার্টির কোনো লিখিত কমপ্লেন পেলে আমরা পেশেন্ট পার্টিকে ডাকি, ইনকোয়ারি কমিটি করি। যদি স্পেসিফিক কোনো কমপ্লেন থাকে ওনাদেরকে একটু বলুন আমাদেরকে দিতে যে কোন সিকিউরিটির বিরুদ্ধে কমপ্লেন। সবাই তো সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সব সমান হয় না। কিন্তু কমপ্লেন কার বিরুদ্ধে আছে আমাদের একটু জানাতে বলুন, ঠিক আছে?
সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, সিকিউরিটিরা আটকে দেয় গেটে।
চলে যাচ্ছেন কেন আপনি? দাঁড়িয়েছেন, চলে যাচ্ছেন কেন?
রোগীর পরিবারদের অভিযোগ, সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, তারা অভিযোগ জানাবে কোথায়?
দেখুন,
সেই জায়গাটাই তো তাদেরকে পৌঁছতে দেওয়া হয় না। মানে এগুলোর বিরুদ্ধে
না কমপ্লেন আমাদের তো কমপ্লেন বক্স দেওয়া, সেখানে তো জানাতে পারেন ওনারা। আমাদের তো কমপ্লেন বক্স দেখুন গেটে সব জায়গায় দেওয়া আছে, আমি তো ওনাদের দেওয়া নেই।
না, আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করছে যে সুপার পর্যন্ত হসপিটালে অভিযোগ জানানোর মতো তাদেরকে সেই জায়গাটা পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না।
এর আগেও বিভিন্ন সমস্যা হলে সুপারকে পাওয়া যায় না, সুপারকে পাওয়া যায় না, এই অভিযোগটা বারবার ওঠে।
না, সুপারকে পাওয়া যায় না। আমি তো এখানে লোকালি সবসময় থাকি, যে কোনো সময় যখন হসপিটাল, এটা তো।